আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি পুদিনা পাতার জুস লেবু দিয়ে। এই জুসটি খেতে অনেক চমৎকার এবং এটি হজম শক্তি বৃদ্ধি করে। সারাদিন রোজা রাখার পরে আপনারা যদি এটি খান তো কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা এই জুসটি খেলে। জুসটি অনেক অনেক উপকারী। এখানে লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পুদিনা পাতা তো জানেনই ঔষধি একটি গাছ। তো আসুন যাই মূল রেসিপিতে। লেমন জুস করার জন্য প্রথমেই আমার লাগবে অবশ্যই লেবু। এখানে আমি দুটো লেবু নিয়েছি বড় বড় সাইজের। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন, লেবু তো বেশি খাওয়া যায়, সমস্যা নেই। চিনি দিব স্বাদ মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সো সেরকমই দেবেন। আর দেবো এক চিমটি লবণ। এই লবণের জায়গায় আপনারা বিট লবণ দিতে পারেন, মধুর জায়গায় আপনারা সরি চিনির জায়গায় মধু দিতে পারেন। আর নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যার জন্য এরকম দেখাচ্ছে। আসলে এগুলো হলো সতেজ, তো ধুয়ে নিয়েছি, তা ভেজা আছে এই জন্য এরকম দেখাচ্ছে। তাহলে এখন শুরু করে দিই জুস করা। তো জুস করতে প্রথমে আমার লাগবে একটা জুসার। প্রথমে আমি কিছুটা পুদিনা পাতা দিচ্ছি। সো আগে বলেছি পুদিনা পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যার জন্য ভেজা আছে এরকম দেখাচ্ছে। পুদিনা পাতা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি মহা ঔষধি গাছ। পুদিনা পাতা যে কোনো শরবতে দিলে বা জুসে দিলে আপনার খাবারের যে হজম শক্তি এটা বৃদ্ধি হয়, রুচি বাড়ে। সেজন্য আমি পুদিনা পাতা একটু বেশি করেই দেব। আপনারা ইচ্ছে করলে পুদিনা পাতা যে কেউ বাড়ির ছাদের টবের মধ্যে লাগাতে পারেন, তো ঝুলন্ত বেলকনিতেও রাখতে পারেন। তাহলে ইচ্ছে মতন যখন প্রয়োজন তখন আমরা এই পুদিনা পাতাটা দিয়ে যে কোনো জুস বা বিভিন্ন খাবারের মধ্যে যে আমরা রেসিপি করি তার জন্য দরকার হয় তখন আমরা দিতে পারবো। এইটি আমার ছাদ বাগানে আছে পুদিনা পাতা। আমি এটির পরিচর্যা করা একদিন দেব রেসিপি, কিভাবে রেসিওটা করতে হয় পুদিনা পাতা গাছ তৈরি করার জন্য। এখন আমি চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন চিনি দেবেন। সো আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনির জায়গায় মধু দিলে বেশি ভালো হয়। এক চিমটি লবণ দেব। আপনারা চাইলে বিট লবণ অ্যাড করতে পারেন। সামান্য পানি দেব, পরে পানি অ্যাড করব। প্রথমে পানি দিলে হচ্ছে পুদিনা পাতাটা ঠিক মতন জুস হবে না। লেবু দেবো, লেবুর বীজটা আগে ফেলে দিই, না হলে তিতে লাগবে।
একে একে সব লেবুগুলো আমি চিপে দিয়ে দিব রসগুলো। এখন আমি জুস করে নেব।
এই তো হয়ে গেল চমৎকার স্বাদের দেখুন লেমন জুস বা পুদিনা পাতার জুস। এটিকে এখন আমি পরিবেশন করব। পরিবেশন করার জন্য আমি কিছুটা আইস দিয়ে দিচ্ছি। সো আপনারা না চাইলে আইস নাও দিতে পারেন, যেহেতু প্রচণ্ড গরম, আইসের আসলে ঠান্ডা ঠান্ডা জুস খেতে আসলে খুব ভালো লাগে। স্পেশালি হচ্ছে যে লেমন জুস বা পুদিনা পাতার জুসটা খুবই ভালো লাগে ঠান্ডা খেতে। সারাদিন রোজা রাখার পর ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস অন্তত আসলে জুড়িয়েই যায়। যাই হোক, পুদিনা পাতার জুসটা অনেক উপকারী, পুদিনা এবং লেবু প্রচণ্ড উপকারী। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হলো। দেখুন আমি কি চমৎকার করে পরিবেশন করেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর বেশি বেশি করে পানীয় জাতীয় খাবারগুলো খাবেন। আল্লাহ হাফেজ।